আমি ঠুঙ্গা পুড়িয়ে দিলাম। আর তুমি চলাছি কি রে?
কি রে?
মাংস।
ঢাল তো এখানে, ঢাল তো দেখ,
খাবি?
বার তাজা তাজা রক্ত বের হচ্ছে। কতটুকু আনছো? হ্যাঁ,
1 কিলো।
1 কিলো।
কত?
ও একদম মাত্র
পাঠার মাংস।
মাত্র কাটাকাটি করছে না।
কি?
কোন দিকে আনছো?
না, তাজা রক্ত রে।
সবারই আছে। সবাই
তো বন্ধুরা, রান্নার জন্য সব কিছু রেডি করে দিয়েছি। এখানে শুকনো মরিচ আছে ভাজা করা, তেল আছে।
আলুর দম খাও, আলুর দম,
মটন কারি বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা দেখাচ্ছি। হলুদ, জিরে, তেজপাতা আর ধনে গুঁড়ো, রসুন, পেঁয়াজ, আদা, আলু।
আমি আলু আমি সবকে আলু দিয়েছি আর।
তো সব কিছু রেডি করে নিই, আর মা বাটাবাটি করবো, সব কিছু দেখাচ্ছি।
কতগুলো মাছ গো।
লঙ্কা দেখে আবার ভয় পায়।
পাঠার মাংস মধ্যে লঙ্কা নাকবে বেশি।
তো মাংস রান্নার জন্য বাটাটা হয়ে গেছে, এই যে বাটাটা তুলে নিয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি করেছি, আদা, আর এখানে রসুনটা ভিজিয়ে রেখেছি। একটু পরে এটাকে <clears throat> পাতলাটা উঠিয়ে দেব।
তিনবার গেই সব রে বাচ্চা টাচ্চা যাচ্ছি সব রে গেন্দা বানানো তিনবার।
দেখে রে। কে কে
তো মাংসটা একদম ঝরে গেছে, আর রসুন পেঁয়াজ আর আদা বাটা করে নিয়েছে, এখানে সব কিছু বাটা হয়ে গেছে। তো মা দিয়ে দিচ্ছে এবার পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছে আদা বাটা, রসুন বাটা আর হলো পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিচ্ছে কুচানো পেঁয়াজ, পরিমাণ মতো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ, দিচ্ছে ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছে কাঁচা তেল।
কালা মেস কিছুতে
করে মাংসটা ম্যারিনেট করবে, আর মাংসটা ম্যারিনেট করে রেখে দিবে। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিবে একটু টাইমের জন্য। করবে না? দেখো কিভাবে বসে আছে, কিভাবে বসে আছে। খোলায় জিরে আর এলাচি ভেজে দিচ্ছে। আলুটা ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছে।
আমার ছিল, আমার ছিল, আমার ছিল, আমার
তো আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছে।
তো মাংসের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। এবার সবজিটা মানে মাংসের তরকারিটা ফুটবে, তো তারপর আবার দেখাবো, ঠিক আছে। আমাদের তরকারিটা ফুটে গেছে, এবার সোমবার দিয়ে দিবে। দারুণ কালার এসেছে দেখো। ওরে বাবারে। সোমবারের জন্য দিয়ে দিচ্ছে তেল। সোমবার দিয়ে দিয়েছে। এবার গরম মশলা আর সব মশলা মিক্স করে মশলাটা, বাটা মশলাটা দিয়ে দেবো।
বুঝছি। বুঝলি? বাসনা জায়গা।